সব বিতর্ক উড়িয়ে ফের স্বমহিমায় দিলিপ ঘোষ। দলের মধ্যে ভুল বোঝাবুঝির বিষয়কে গুরুত্ব না দিয়ে কড়া ভাষায় আক্রমণ করেন তৃণমূলকে। ফের স্বমহিমায় দিলিপ ঘোষ। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের পর থেকেই দিলীপ ঘোষকে নিয়ে কার্যত ঝড় বয়ে গেছে রাজ্যের রাজনীতিতে। দিলীপ ঘোষকে নিয়ে সমালোচনা করেছিলেন বিজেপিরই একাধিক নেতা। একই সঙ্গে বিজেপি ছেড়ে দিলীপ তৃণমূলে যোগ দিতে পারেন এমনও গুঞ্জন উঠেছিল। এই অবস্থায় মঙ্গলবার সকালে নিজের অবস্থান স্পষ্ট করলেন দিলীপ ঘোষ। তিনি বলেন, তাকে নিয়ে দলের মধ্যে কোনো দ্বন্দ্ব বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়নি।
কোনো ব্যাপারে বিজেপির নেতারা একমত নন, আর পার্টির কোনো নির্দেশিকা নাই। কে মন্দির যাবে, কে মসজিদে যাবে, কে ইফতার করবে, বিজেপি কোনোদিন বলে দেয় না। বিজেপি গণতন্ত্র আছে, বিজেপি ভারতের সংবিধান মেনে করে। সেই জন্য যারা এটা প্রচার করছেন তার ভুল প্রচার করছেন। আমি বলে দিচ্ছি, কিছু ব্যাপারে আমাদের দ্বিমত আছে। সেই দিন অক্ষয় তৃতীয়ায় বিভিন্ন লোক বিভিন্ন প্রোগ্রাম করেছে, কোনোটাই পার্টিকে জিজ্ঞেস করে কেউ করেনি। আমি চ্যালেঞ্জ করছি। তো দিলীপ ঘোষ কি পার্টিকে জিজ্ঞেস করে পায়খানা পেচ্ছাপ করতে যাবে? আমি গেছি নিমন্ত্রণ রক্ষা করতে, আমন্ত্রণে গেছি। তো আজ যারা খুব বগল বাজাচ্ছেন বা কষ্ট পাচ্ছেন বিজেপি ঝগড়া, কোনো চিন্তা করবেন না, এটা বিজেপি। বিজেপির মধ্যে গুলি চলেছে কি নেতায় নেতায়? kunal ghosh আয়োজনকে ধুয়ে দিচ্ছে। আমাদের এখানে কেউ তার মত প্রকাশ করেছে, হয়তো সেটা অনেকের ভালো লাগেনি। আমি বলছি ভালো হয়নি, পার্টি দেখবে। বিজেপি হচ্ছে সমুদ্রের মতো, মাঝে মধ্যে না এরকম ঢেউ উঠে, আবার সেই ঢেউ সমুদ্রেই বিলীন হয়ে যায়। টিএমসির বা কেউ চিন্তিত মানে খুব লাফালাফি করার দরকার নেই ঝগড়া বাঁধিয়ে দেওয়ার জন্য, বা পার্টিতে যারা নতুন নেতা এসেছেন তারা ঘাবড়াবার দরকার নেই। সবচেয়ে চিন্তা হচ্ছে কিছু বাজানদার আছে পার্টির, তারা চিন্তিত, তারা বিজেপির নীতি ঠিক করে দিচ্ছেন, পলিসি ঠিক করে দিচ্ছেন, বিজেপি হিন্দু কি মুসলমান, মন্দির কি মসজিদ ঠিক করে দিচ্ছেন। কে ভাই তোমাদের ঠিকা দিয়েছে? তোমরা হচ্ছে আজকে বাজনদার, কারো না কারো হয়ে বাজাচ্ছ, বাজাও। এই ইউটিউব, এই মিডিয়া উনিশ সালের আগে কোথায় ছিল? কারও লাগেনি, কোনো ইউটিউব লাগেনি, নেতাই ছিল না। এখানকার সাধারণ কর্মী, এখানকার পাবলিক বিজেপিকে আশীর্বাদ করে বিরোধী দল করেছে, একা একচল্লিশ পার্সেন্ট ভোট দিয়েছিল। কোনো মিডিয়া, কোনো বড় নেতা ছিল না আমাদের তখন, কোনো ইউটিউব ছিল না, আর লাগবেও না। আরে সমস্ত মিডিয়া আজকে বিজেপির পক্ষে, কারণ বিজেপি সাধারণ মানুষের কাজ করছে, দেখিয়ে দিচ্ছে সাধারণ মানুষ তারা কার পক্ষে আছে। অত টেনশনও নেবেন না, বগলও বাজাবেন না। বিজেপি বিজেপি বিজেপির মতো আছে, বিজেপির লোকেরা বিজেপিতে আছে, জনতা বিজেপির সঙ্গে আছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।